আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব দেশের গুরুত্বপূর্ণ গরম খবর। বিএনপি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না, বললেন বিএনপি থেকে বহিষ্কৃত শাহজাহান ওমর। ভোটের আগে 7 দিন বিএনপির টার্গেট। নির্বাচনে 11 আসনের 15 জায়গায় ভাঙচুর, মারধর, অগ্নিসংযোগ। এদিকে গণতন্ত্র মঞ্চের ভোট বর্জনের মিছিল আটকে দিল পুলিশ। এরপর জানাবো ডামি নির্বাচন ভারত প্রকাশ্যে প্রভাব খাটাচ্ছে, অভিযোগ বিএনপির। এবং সর্বশেষ জানাবো কুষ্টিয়ার কুমারখালীতে আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থী সমর্থকদের সংঘর্ষ, আহত 5 নেতা। বিএনপি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না, বললেন শাহজাহান ওমর। বিএনপি নির্বাচনে না এসে ভুল করেছে, এরকম করে বিএনপি কিয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না বলে মন্তব্য করেছেন ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী নৌকা প্রতীকের প্রার্থী ব্যারিস্টার এম শাহজাহান ওমর বীর উত্তম। শুক্রবার বিকাল 4:30টায় Kathalia pilot girls school and college মাঠে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, সব নির্বাচনে জিততে হবে এমন কথা নয়। বিএনপি মনে করে যখনই ক্ষমতায় যাবে তখনই নির্বাচন করবে, সে অপেক্ষায় 15 বছর কেটে গেল, এরকম কিয়ামত পর্যন্ত বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। তিনি আরও বলেন, ব্যাঙের প্রস্রাবে আছাড় দেওয়া যায় না, বাঘের গর্জন শোনা যায় কিন্তু শিয়ালের হুঙ্কার বড় কিছু বিচ্ছিরি। আমি কোন কথার কথা বলেছি আপনারা বুঝতে পেরেছেন। উপজেলা আওয়ামী লীগের সভাপতি বিমল চন্দ্র সমাদ্দারের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়েছে। পথসভায় বক্তব্য দিয়েছেন কাঠালিয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ এমদাদুল হক মনির। সভায় বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ অংশগ্রহণ করেছেন। ভোটের আগে 7 দিন বিএনপির টার্গেট। সরকার পতনে এক দফা দাবি আদায় আগামী 7 জানুয়ারি অনুষ্ঠেয় দ্বাদশ সংসদ নির্বাচনে আগের 7 দিনকে টার্গেট করেছে বিএনপি। আন্দোলনের সফলতা আনতে সব পদ্ধতি ও কৌশল প্রয়োগ করবে দলটি। জনগণের সম্পৃক্ততা বাড়াতে জনসংযোগ কিংবা জন ইস্যুতে কর্মসূচি তেমন থাকবে, যেমন রাজপথেও একের পর এক কর্মসূচি, কঠোর কর্মসূচি দেওয়া হবে। হরতাল অবরোধের বাইরে আর কোনো ধরনের কর্মসূচি দেওয়া যেতে পারে সে বিষয় নিয়ে আলোচনা চলছে দলটিতে। সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ঘেরাও, নির্বাচনে আগের দিন থেকে গণকারফিউ দেওয়ার সিদ্ধান্ত রয়েছে। এর বাইরেও আলোচনায় রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি। এখনই সেসব বিষয়ে কেউ মুখ খুলতে রাজি না হলেও নেতারা বলছেন, নির্বাচনে আগের 7 দিনে তারা অল আউট আন্দোলনে যাচ্ছেন। এর আগে মাঠ প্রস্তুত করতে সব আয়োজন শেষ করেছে তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সমকালকে বলেন, সরকার যতই ধরপাকড় করুক না কেন সরকারের পতনের দাবিতে এবং দেশের গণতন্ত্র আর ভোটের অধিকার ফিরিয়ে আনতে চলমান আন্দোলন আরও জোরদার করতে হবে।
জনগণকে সঙ্গে নিয়ে তারা মাঠে আছেন, তাদের সঙ্গে নিয়েই তারা আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে যাবেন। সেখানে তাদের বিজয় সুনিশ্চিত। সময় ও পরিস্থিতি অনুযায়ী আন্দোলনের নতুন কর্মসূচি দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। আলাপকালে বিএনপির বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানিয়েছেন, নির্দলীয় সরকারের অধীনে দ্বাদশ সংসদ নির্বাচনের দাবিতে চলমান আন্দোলন ঘিরে দলের হাইকমান্ড প্রচণ্ড আত্মবিশ্বাসী। সর্বস্তরের নেতাকর্মীকে আশ্বস্ত করেছেন, খুব শীঘ্রই তাদের সুদিন আসবে। আর একটু ধৈর্য ধরুন, আন্দোলনকে এগিয়ে নিতে হবে বলেও তৃণমূল নেতাকর্মীদের বার্তা দিচ্ছেন। দলের সিনিয়র নেতা বেশিরভাগ মনোভাব চাঙ্গা, তারাও বিশ্বাস করেন আন্দোলনের ফসল এবার তারা ঘরে তুলতে পারবেন। ভঙ্গুর অর্থনৈতিক অবস্থার সঙ্গে বিরোধী দলগুলোর আন্দোলন, অন্যদিকে দেশে বিদেশে চাপের মুখে সরকার নথি স্বীকারে বাধ্য হবে। নির্বাচনে ১১ আসনের ১৫ জায়গায় ভাঙচুর, মারধর, আগুন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১১টি আসনের ১৫টি জায়গায় নতুন করে নির্বাচনী সংঘাতের ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে গতকাল শুক্রবারের মধ্যেই সব ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত ৩০ জন। কোথাও মারামারি হয়েছে, কোথাও প্রতিপক্ষের কর্মী সমর্থকদের মারধর করা হয়েছে, কোথাও কোথাও প্রতিপক্ষের সভায় হামলা, নির্বাচনী ক্যাম্প ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে গাজীপুর ৩, শ্রীপুর ও গাজীপুর সদরের আংশিক আসনে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ইকবাল হোসেনের শপথ সভায় গতকাল ৫টি জায়গায় হামলা হয়েছে। নির্বাচনী প্রচার শুরুর ৫ দিন নিয়ে এই ৩৬টি সংঘাতের ঘটনা ঘটল। আগের মতো নতুন ঘটনায় হামলা ও মারধরের শিকার হয়েছেন বেশি স্বতন্ত্র প্রার্থীর কর্মী সমর্থকরা। এবারে নির্বাচনী প্রচার শুরু হয়েছে ১৮ ডিসেম্বর থেকে। বিএনপিবিহীন এই নির্বাচনে ২৬৪টি আসনে আওয়ামী লীগের দলীয় প্রার্থী রয়েছে। এর মধ্যে শতাধিক আসনে আওয়ামী লীগের মূল প্রতিদ্বন্দ্বী দলের নেতারা যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। বাকিগুলোতে নৌকার প্রার্থীর শক্ত প্রতিদ্বন্দ্বী নেই। আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ২৬ ও জোট শরিকদের ৬টি আসন ছেড়ে দিয়েছে। নির্বাচনী প্রচারকালে সংঘাতের ঘটনা ঘটেছে মূলত নৌকা ও স্বতন্ত্র প্রার্থী কর্মী সমর্থকদের মধ্যেই। গণতন্ত্র মঞ্চের ভোট বর্জনে মিছিল আটকে দিল পুলিশ। একতরফা ভোট বর্জনের আহ্বান জানিয়ে রাজধানীতে মিছিল বের করেছিল গণতন্ত্র মঞ্চ। তাদের সেই মিছিল আটকে দিয়েছে পুলিশ। শুক্রবার বিকালে রাজধানীর শাহবাগে এই ঘটনা ঘটে। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকাল ৪টার দিকে শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে একতরফা ভোট বর্জনের গণসংযোগ কর্মসূচি শুরু করে গণতন্ত্র মঞ্চ। এর অংশ হিসেবে গণতন্ত্র মঞ্চের নেতারা সেখানে বক্তব্য দেন। বক্তব্য শেষে বিকেল ৫টার দিকে তারা মিছিল শুরু করলে শাহবাগ মোড়ে আটকে দেয় পুলিশ। পুলিশের বাধা দেওয়ার ঘটনার নিন্দা জানিয়েছেন আজকের কর্মসূচির সভাপতি ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম। তিনি বলেছেন, তারা এই মিছিল নিয়ে শাহবাগ থেকে এলিফ্যান্ট রোড হয়ে সায়েন্স ল্যাব পর্যন্ত যেতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের বাধার মুখে তা পারেননি। এ বিষয়ে জানতে চাইলে শাহবাগ থানা পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন প্রথম আলোকে বলেছেন, প্রধান সড়ক দিয়ে মিছিল গেলে ঝামেলা হতে পারে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মসূচি হচ্ছে, যাতে কোনো ঝামেলা না হয় সেজন্য যেতে দেওয়া হয়নি। মিছিলের আগে সমাবেশের বক্তব্য দিচ্ছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা। সেখানে বর্তমান সরকার জোর করে ক্ষমতায় থাকতে গিয়ে দেশকে সংঘাত সংঘর্ষের দিকে নিয়ে যাচ্ছে এবং এর মধ্য দিয়ে বেশ পরাশক্তিগুলোকে হস্তক্ষেপের জায়গা তৈরি করে দিচ্ছে বলে অভিযোগ করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেছেন, এই সংঘাত সংঘর্ষের মধ্য দিয়ে কার্যত আপনারা bangladesh এ পরাশক্তিগুলোর হস্তক্ষেপের জায়গা তৈরি করেছেন। রাজনৈতিক সংকটের সঙ্গে অর্থনৈতিক সংকট, তার সঙ্গে বিভিন্ন পরাশক্তির bangladesh কে নিয়ে তাদের যে সমীকরণ, এই সরকার তাদের সেই জায়গা করে দিচ্ছে। ডামি নির্বাচনে দিল্লি প্রকাশ্য প্রভাব খাটাচ্ছে, অভিযোগ রুহুল কবির রিজভীর। অতীতের মতো আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দিল্লির প্রকাশ্য প্রভাব bangladesh এর জনগণের উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ভারতের কূটনীতিকেরা bangladesh এ এসে প্রকাশ্যে একতরফা ডামি নির্বাচনের পক্ষে বক্তব্য রাখছেন। bangladesh এর নির্বাচনী আলোচনা বৈঠক বসতে দিল্লিতে, যা bangladesh এর জন্য সম্মানজনক নয়। শুক্রবার বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক কথা বলেন। এ সময় তিনি গত তিনটি নির্বাচনে দিল্লির প্রকাশ্যে প্রভাবের অভিযোগ করেছেন। রুহুল কবির রিজভী বলেছেন, দিল্লি থেকে বলা হচ্ছে তারা bangladesh এ স্থিতিশীলতা চায়, অথচ বিএনপি সহ অধিকাংশ দলবিহীন এই নির্বাচনকে তারা সমর্থন দিচ্ছে। তার মানে গণতন্ত্র তাদের কাছে এখন অপাকাউক্ত। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের মতো দেশটির গণমাধ্যমে বুদ্ধিজীবী ও সাংবাদিকেরা যেসব মতামত প্রকাশ করেছেন তার প্রায় সবই তাদের সরকারের দৃষ্টিভঙ্গি ও নীতির পুনরাবৃত্তি ছাড়া আর কিছুই নয়। দিল্লি bangladesh এর কি লেন্দুপ দর্জি চায়, এমন প্রশ্ন তুলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেছেন, জনগণের প্রশ্ন, দিল্লি কি bangladesh এর মানুষের সঙ্গে সম্পর্কের পরিবর্তে একটি গণবিরোধী ভোট ডাকাত দলের সঙ্গে সম্পর্ক চায়? bangladesh এর জনগণ চায় দিল্লি সৎ প্রতিবেশী সুলভ আচরণ করুক, জনগণের ভোটের অধিকার গলা টিপে হত্যার পক্ষে অবস্থান পরিবর্তন করুক। এবং সর্বশেষ জানিয়ে দিব, কুষ্টিয়ার কুমারখালীতে আওয়ামী লীগ ও স্বতন্ত্র প্রার্থী সমর্থকদের সংঘর্ষ, আহত ৫। কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনের নৌকা প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থী সমর্থকদের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এতে ৫ জন আহত হয়েছে। তাদের কুষ্টিয়া ও কুমারখালী হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে ১০ জনকে আটক করেছে। রাতের এই ঘটনা দিনের বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা তৈরি করেছে এলাকাবাসীতে। শুক্রবার রাত ৮:৩০টার দিকে কুমারখালী উপজেলার যুব অয়রা ইউনিয়নের জয় বাংলা বাজার এলাকায় এই ঘটনাগুলো ঘটেছে। এলাকাবাসী জানায়, নৌকার প্রার্থী ব্যারিস্টার সেলিম আলতাফ জর্জের সমর্থকদের মিছিল অতর্কিত হামলার পর উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতেই ৫ জন হতাহত হয়েছেন।